ভাড়া বাসার দারোয়ান এক ছাত্রীকে মারধর করেন। এ ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় লোকজনের সংঘর্ষের পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে হাটহাজারী উপজেলা প্রশাসন। আগামীকাল সোমবার দিবাগত রাত বারোটা পর্যন্ত এ ধারা বলবৎ থাকবে। আজ রোববার বেলা তিনটার দিকে হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মুমিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে গতকাল শনিবার রাত সোয়া বারোটা থেকে আজ দুপুর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। দেশে এখন মোট ভোটার বারো কোটি তেষট্টি লাখ সাত হাজার পাঁচশো চার জন। রোববার একত্রিশ আগস্ট রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে চূড়ান্ত সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। এ সময় সাংবাদিকদের এসব তথ্য জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি বলেন, মোট ভোটারের মধ্যে পুরুষ ছয় কোটি একচল্লিশ লাখ চারশো পঞ্চান্ন জন ও নারী ছয় কোটি বাইশ লাখ পাঁচ হাজার আটশো উনিশ জন। এছাড়া তৃতীয় লিঙ্গের ভোটার এক হাজার দুইশো ত্রিশ জন। নির্বাচন ও সমসাময়িক বিষয় নিয়ে বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিন দলের সঙ্গে আলাদা করে এসব বৈঠক অনুষ্ঠিত হয় বলে প্রধান উপদেষ্টার কার্যালয় জানিয়েছে। প্রথমে জামায়াত, এরপর এনসিপি এবং সবশেষে বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন সরকার প্রধান। বৈঠকে আগামী নির্বাচন, সংস্কার ও বিচার প্রক্রিয়া সহ সমসাময়িক নানা বিষয় নিয়ে আলোচনা হয়। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর হামলায় জড়িতদের বিচার হবে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। রবিবার একত্রিশ আগস্ট ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নূরকে দেখতে গিয়ে তিনি সাংবাদিকদের একথা জানান। আসিফ মাহমুদ বলেন, নূরের ওপর হামলার ঘটনায় একটি শক্তিশালী তদন্ত কমিটি গঠন করা হয়েছে। যারা এর সঙ্গে জড়িত তাদের বিচার হবে।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।